হ্যালো গাইস, আবারও সাম্প্রতিক সময় রিলিজ করা হয়ে গেছে পারিবারিক নির্বাচন নাটকের দুই নম্বর পর্ব। তাহলে তিন নম্বর পর্বটি কবে আসবে, কি ঘটবে, কি করলে দ্রুত সবার আগে পারিবারিক নির্বাচন নাটকের তিন নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সকল কিছু জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই বিস্তারিত জানতে আজকের ভিডিওটি দেখে লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভিউয়ার্স প্রতিনিয়ত বাংলা সকল নাটকের আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে ধারাবাহিক পারিবারিক নির্বাচন নাটকের দুই নম্বর পর্বটি। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা দ্রুত দেখে আসতে পারেন সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে। আর ভিউয়ার্স, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই পারিবারিক নির্বাচন নাটকটি। তো দেখে দেখে ইতিমধ্যে অলরেডি কিন্তু দুইটা এপিসোড রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেনি তারা দ্রুত দেখে আসবেন, আর যারা অলরেডি দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আর জানাতে পারেন যে পারিবারিক নির্বাচন নাটকের দুই নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর দুই নম্বর পর্বটি দেখার পর তিন নম্বর পর্বের জন্য কে কে উদ্গ্রীব অপেক্ষা করছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদম বলবেন না। সো গাইস, খুবই ইন্টারেস্টিং এবং জমজমাট কাহিনী কিন্তু এগিয়ে যাচ্ছে এই নাটকটি। তো আশা করছি আপনারা আগামী পর্বের জন্য উদ্গ্রীব অপেক্ষা করছেন। তো আর দেরি না করে এখনই বলে দিব যে পারিবারিক নির্বাচন নাটকের তিন নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। সো গাইস, পারিবারিক নির্বাচন নাটকের আগামী তিন নম্বর পর্বটি আসতে চলেছে আগামী চব্বিশ তারিখ সোমবার দিন দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।